মানবতার সাথে কবরের পাশে মানুষে আটে। আল্লাহর হাবিবে ফরমায়, মুর্দা কবরস্থ করার বাদে আপনার দফনকারী ওগুলোর পায়ের আওয়াজ পর্যন্ত মুর্দায় কবর তাকি শুনে। তাহলে প্রমাণ হইয়া থাকলো জান আই গেছে দেহের ভিতরে। এখন আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে আপনার মুর্দারে কবরের মধ্যে ফেরেশতার মাধ্যমে বয়। আল্লাহর জেলা পছন্দ পাক পরওয়ারদিগারে আলমে নির্ধারিত ফেরেশতা দিন জিজ্ঞাসা করার লাগি জীবনের তিনটা কর্ম প্রথমেই কবরের মাঝে প্রশ্ন হইয়া থাকে। তাই আপনার কি বলেন তে সর্বশ্রেষ্ঠ প্রশ্ন যেটা, মানা হাজার রাজুল তানে তুমি চিনবাওনি। আল্লাহর ওয়াহদানিয়তের শেষে আপনার কি প্রশ্ন করা হয়? আর কি বলেন তে দ্বীন ইসলাম ব্যাপারে ধর্ম ব্যাপারে প্রশ্ন হয়। সারার বাদে মুহাম্মদুর রাসূলুল্লাহর পরিচিতির প্রশ্ন হইয়া থাকে। বন্দা যদি মুমিন হইয়া থাকে প্রতিটা প্রশ্নের উত্তর সহজভাবে আপনার দিতে পারে। ও তার জন্য নবী যে ফরমাইছেন, মুইত কবরস্থ করিয়া মুইতর কবরের পাশে বসিয়া কবরের তলকিন মুর্দারে ইয়াদ দিয়া দিও, তখন মুর্দায় কবর তাই তোমার তলকিনটা শুনে। কইবাই প্রশ্ন ইয়া টাংলো, আমরা কবরের উপরে তলকিন দিলাম, কবর নিপুটি বন্ধ, আওয়াজ যাওয়ার কোনো ব্যবস্থা নাই, নাই কোনো এয়ারের ব্যবস্থা। ইকানো মুর্দায় আমরা আপনার টুটর লড়ার আওয়াজটা শুনে কিলা কেমনে শুনবো, এটা মিশা। একবারে সোজা ওখান থাকি আপনার ইউরোপ আফ্রিকা, আপনি পঞ্জ করডায় মোবাইলে মাত কথা করডায়, মাঝখানো কোনো এয়ারের ব্যবস্থা নাই, কোনো এয়ারের ব্যবস্থা নাই। এমত অবস্থায় আপনার কি বলে আর্থিং জয়েন্ট ছাড়া আপনি ওখান থাকি মাতিত্রায় সেকেন্ডও আপনার মাত্রা নিয়ে আফ্রিকা কি মহাদেশের মধ্যে, ইউরোপ মহাদেশের মধ্যে হাজার হাজার মাইল দূরে তোমার মুখের আওয়াজটা পৌঁছানি সম্ভব হইয়া থাকে। মাঝখানো কোনো সম্পর্ক কোনো এয়ারের নাই, কোনো ধরনের আপনার কি অবশ্য সম্পর্ক নাই। যদি নম্বরে নম্বরে টিপা মারলে, কোনটা কি নম্বরে টিপা মারলে হনর নম্বরে রিসিভ করিয়া মাত শোনা যায়। ইমানদার ইমান লইয়া কবরের মাঝে গেছে, ওই ইমানের নম্বরে মুমিনে যদি জমিন তাকি আওয়াজ দিতে মুমিনে কবর তাই খান ভরিয়া শুনে। এজন্য কবরের তলকিন মুর্দার কবরের পাশে বসিয়া দেওয়াটা উত্তম। কবরের তলকিনটা কি হবে? কুলিয়া আইয়ুহাল মাইয়িত রাদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা। বলে আমরা তো এইটা হকল মানুষে জানি না, তাহলে আমরা দিমু কিলা তলকিন? বলে মিরআতুল মানাজিসরে মিশকাতুল মাসাবি বাবুল আযানের মধ্যে আনছই। যদি আপনি কবরের পাশে আজান দেও, মৃদু মৃদু সুরে জুড়ে সুরে নাই, মানুষের জমা তো আনার লাগি নাই। আজানের মধ্যে একটা শব্দ আছে হাইয়া আলাস সালাহ, সালাতর অর্থ আপনার নমাজের টাইমে আজান দিলে নমাজের ডাক হয়, আসুন নমাজের জন্য। আর কবর হাইয়া আলাস সালাহ কইলে এটা রহমতের ডাক হয়, এটা দোয়া হয়।
সলাত শব্দ চাইর অর্থ ব্যবহার, তার মাঝে আপনার দুয়ায় ব্যবহার হয়, রহমতে ব্যবহার হয়, দুরুদে ব্যবহার হয়, নমাজে ব্যবহার হয়। কবর যখন আজান দিবা তখন দুয়ার জন্য হইছে, কবরের আজানটা হবে টুটে লড়বো আর খানে শুনবো, টুটে জবান টুট লড়বো তোরা আর নিজের খানে শুনবো, দুনিয়ার কেউ শুনাইবার লাগি নাই। ই আজান ইয়া তাকলো মুখ দি খোয়া আর খান দি শুনা। আজানের শব্দ হইল ইয়া তাকলো মুমিন রে জিজ্ঞাসা করা হইছে মার রব্বুকা, তোমার আল্লাহকে। মুমিন বন্দা কবরের মাঝে শুনতে আছে তার আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী, ওরা কইতে আছে রাদিতু বিল্লাহ, আপনার কি বলে আল্লাহু আকবার আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ সব মহান, আল্লাহ মহান, আমি সাক্ষী দিয়ার আল্লাহ ছাড়া কেউ নাই। অটোমেটিক বন্দা গুলামে বুঝবাইলিছে আমার আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, তাই ছাড়া কেউ নাই। প্রশ্নের উত্তর আই গেছে। দুই নম্বর প্রশ্নের উত্তর আইয়া আজিছে কি বলে, দুই নম্বর প্রশ্ন ইয়া থাকলো আপনি কোন ধর্মের মানুষ? বিশ্বর সব ধর্মের মানে জানে আজান একামত শুধু ইসলাম ধর্ম, মুসলমান ছাড়া কোনো ধর্মের মধ্যে আজান একামত নাই না আছে। ইসলাম ধর্মের একটা আর একটা আলামত ইয়া থাকলো আজান দেওয়া। যখন আজান হয় তখন কাফির মুশরিক বেদিন নাস্তিক ফাসিক যারা আছে সবাই এক বাক্যে মানিয়া নে কোন ধর্মের সুরসুরি ডাক চলছে, বলে এটা ইসলাম ধর্মের নমাজের ডাক আরম্ভ হইছে। তাহলে দুই নম্বর প্রশ্নেরও উত্তর হয়ে গেল তোমার ধর্ম কি? বলে যে ধর্ম তা জানা আছে এই ধর্ম আমার ধর্ম, যে ধর্মর মানে আজান দে নমাজ পড়ে সেই ধর্ম আমার ধর্মটার নাম হইয়া থাকলো ইসলাম। আজানে দুই নম্বর প্রশ্নের উত্তর আই গেছে। তিন নম্বর প্রশ্ন হইয়া থাকলো মান হাজার রাজুল, আজান আছে আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তুমি যখন আজানের মাঝে আশহাদু আন্না শাহাদত দিছো যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি সাক্ষী দিই আর আল্লাহর বান্দা এবং আল্লাহর রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাতের সাক্ষী দিয়ার অটোমেটিক তোমার মনের মাঝে কবরের মনের মাঝে আইয়া যে আমার ভাই বন্ধুরা একমত হইয়া আমার আল্লাহ এক বলে আপনার হইয়া দিতরা, দ্বীনে ইসলাম আমার ধর্ম বলিয়া আজান দি প্রমাণ দিয়া দিতরা, আর মুহাম্মদ তাই নইয়া তাহলে আর কেউ নাই যিনি আল্লাহর রাসূল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাই তিনটা প্রশ্নের উত্তর আই গেছে। ও তার লাগি আল্লাহর হাবিবে ফরমাইছেন তোমরা তোমরার মুর্দা হলরে মরণ আল্লাহ হলরে তোমরা সাহায্য করিও কবরের মধ্যে। ইয়া রাসূলুল্লাহ, জিন্দায় মুর্দারে কবরের মধ্যে কেমনে সাহায্য করব? বলে অকল হইলা সাহায্য ইয়া তাহলে কবরের তলকিন গুণ দিও। কবরের তলকিন দিলে মুর্দায় তার সখান দিয়া শুনে, আর ফিরিস্তা বলে একজনে আরেকজন রে কই আরে জিজ্ঞাসা করি কিতা করতায়, তার যাতে তারে শিক্ষা দিলাইছে।
তার জাতি বাই হলে তারে কইয়া দিলাইছইন, এখন প্রশ্ন করলেও তো গিয়ে উত্তর দিলাইব। দুই নম্বর ফরিস্তায় ফরমাইন, চাহে উত্তর দেউক আর চাহে না, আল্লাহর হুকুম আল্লাহর নির্দেশ আমরা অত জিজ্ঞাসা করাও লাগবো। বন্দার যদি দৈনন্দিন জীবনের কর্ম ভালো হইয়া থাকে, তাহলে আল্লাহর বন্দা টুকটাক গুনার কারণে যদি কবরের মাঝে আযাবের কারণ হয়, জিন্দা হলর তলকিনর বদৌলতে সওয়ালের জবাবগুলো আসান হয়ে যায়, কবর সঙ্গে সঙ্গে জান্নাতের বাগিচা বনি যায়। আল্লাহর রহমতের ফেরেশতা জানাই নাম কানামাতিল আরুস, বন্দারে আজ কবরের মাঝে ও ভাবে ঘুমাও, নববিবাহিত দাম্পত্য বিবির সঙ্গে স্ত্রীর সঙ্গে যেমন বিবাহের প্রথম রাত ঘুমাইছিলায়, তোমার বিবিরে তোমার স্ত্রীরে তুমি ছাড়া কেউ সেই দিন জাগাইতে আইছে না। আইজ তুমি ও ভাবে কবর ঘুমাও, তোমার আল্লাহ ব্যতীত কেউ তোমারে ঘুম তাকি জাগাবে না। সঙ্গে সঙ্গে বেহেশতর সঙ্গে কবরের এক লিঙ্ক করি দেওয়া হয়ে যায়। আল্লাহর বন্দা দেহটা কবর তাকিয়া জান্নাতি সুখ পায়। রুহটা তার কই বলে ইল্লিনের মধ্যে যায়, আর আপনার দেহটা তার কবরের মধ্যে থাকে। কবরে আর জান্নাতে সুসম্পর্ক হইয়া থাকে। আল্লাহর বন্দা কবর তাকিয়া তাকিয়া যে জান্নাতি আরাম পাইয়া থাকে। নবীজি ফরমাইরা, বন্দা যদি গুনাহগার নাফরমান ফাসিক ফাজির হইয়া থাকে, কাফির বেদিন হইয়া থাকে, তার কবর ফেরেশতা যখন জিজ্ঞাসা করেন তখন প্রশ্নের উত্তরে জানায় আল্লাহর বন্দায়, হা হা লা আদ্রি, আফসোস আমি তো এটা জানি না আমার ধর্ম কিতা। দুনিয়ায় হাজারো ধর্ম করলো, ধর্মর নামে টাকা খরচ করলো, ধর্মর নামে জীবন দিল, কিন্তু নাফরমানি করিয়া সীমা অতিক্রম করিয়া ইমানের দৌলত না নিয়া কবর যাওয়ায় ফরিস্তার সওয়ালের উত্তরে জানায় আফসোস আমি তো এটা কিচ্ছু জানি না। বলে আমরাও বুঝ পাইছি তা তুই উত্তর দিতে পারতে না। তোর খাসলত, তোর সুরত, তোর দেহ আকৃতি দেখিয়া আমরা বুঝছি প্রশ্নের উত্তরগুলা তোর পক্ষে দেওয়া সম্ভব নাই। আচ্ছা, দুই নম্বর প্রশ্নের উত্তরটা খসাই, তোর ধর্মটা কিতা? আবার কইব হা হা লা আদ্রি, আমি তো জানি না আমার ধর্ম কোনটা। বলি কেন বুঝছি আমরা উত্তর দিতে পারতে না। তিন নম্বর প্রশ্নটার উত্তর দিতে পারসনি দেখছাই, মানা হাজার রাজুল কোসাইন তাইন খে, তখন সঙ্গে সঙ্গে আল্লাহর বন্দায় ফরমাইব আফসোস, আও প্রশ্নটার উত্তর আমি জানি না, তাইন খে আমি দেখছি না চিনি না বলি এটা আমরা বুঝবাই, আর প্রশ্নের উত্তর দিতে পারতে নাই। সঙ্গে সঙ্গে আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে দুই ফেরেশতারে আদেশ করবা, আমার বন্দার কবরে আর জাহান্নামে আপনার সম্পর্ক করি দেও। কবরের মাঝে দেহ রুহটা সিজ্জিনের মাঝে, কবরে আর জাহান্নামের সম্পর্ক হইব। কবর তাকিয়া তাকিয়া আল্লাহর বান্দায় জাহান্নামের আযাব ভোগ করতে থাকবো। এজন্য আল্লাহর জাতে ফরমাইছেন, মৌত তাকি বাগিয়া যাওয়ার জায়গা নাই, মৌত তাকি বাঁচারও কোনো উপায় নাই, মৌত অনিবার্য হবে। আর মরণের পর তোমাদের প্রশ্ন আছে করা, তোমাদের সামনে প্রশ্ন মোকাবিলা আছে। জীবনের কর্ম যদি ভালো হয় না, কবরের সওয়ালের জবাব তোমরা দিতে পারবে না। আর কবরের সওয়াল যদি তোমরা কঠিন হয়ে যায়, জানিলাইও আর কোনো জায়গা তোমরা লাগি আসান হবে না। হাসরের দরজা হলোর মাঝে ফয়লা দরজা, হাসরের গেট হলোর মাঝে ফয়লা গেট হইল কবর। যে মানুষ কবরের গেট চকিদারে আটকাইতে পারে না। আল্লাহর হাবিবে ফরমাইন, আমার উম্মতর যদি আর হাজারো গেট বেস্ট পাইতে থাকে, কোনো একটা গেটও আমার উম্মত আটকা পড়বে না। আর যে মানুষ কবরের গেটও ভাস আটকি যাব, অন্য সকল গেট তার লাগি কঠিন, কোনো গেট দিয়া জান্নাতে যাইতে পারবে না। ভাই হল, বুজুর্গ হল, মাতর দিকে লক্ষ্য করো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইছেন, মানুষ মরি গেলে তার লগে ইয়া সর্বস্ব ধ্বংস হয়ে যায়, কিন্তু তিনটা জিনিস তার ধ্বংস হয় না। এর মাঝে একটা হইয়া তার সুসন্তান। জমিনও যদি আদর্শ সুসন্তান, নেক সন্তান থাকে, তাহলে মাতা পিতার মরণের বাদেও দুনিয়া তাকি সব মা বাবার কবর পৌঁছিতে থাকে। আরে বর্তমান জমানা বড় কঠিন, পত্র পত্রিকায় দেখতে পাওয়া যায় কত সন্তানে তার মা বাপরে নির্বাসন নিয়ে দিলায়, কত সন্তানে তার মা বৃদ্ধাশ্রম নিয়ে তৈরি, আর কত সন্তানে বেমারি মা, মুরব্বী বয়সওয়ালা মা গেইটর বাড়া রাখি তৈরছে, পুলিশে গিয়া আপনার কি দরিয়া নিয়া জেলবন্দি করে। ইল্লা জমিনের মাঝে ঘটনা আছে নি না না পালা করি চাইও। আল্লাহর হাবিবে ফরমাইরা, মানু মরি গেলে লগর তার সর্বস্ব ধ্বংস হয়ে যায়, তিনটা জিনিস বাকি তাকিয়া যায়, তার মাঝে একটা হইয়া থাকলো সুসন্তান। যতদিন আদর্শ সুসন্তান জমিনের মধ্যে থাকবো, সুসন্তানের সুকর্ম হয় মায় বাবায় কবরের মাঝে মরিয়াও আরাম পাইব। আরে আমরা মা বাবা দুনিয়া তাকিয়াও আরাম পাইতরা না ভাই, আর মরি গেলে কেমন আরাম পাইবা তোরা নিজে বিবেচনা করিও ভাই। ও মুসলমান, নিজে নিজের মা বাবার তল পায়ের তলে বেহেশত তালাশ করো। তুমি যদি তোমার মা বাবার পার তলে জান্নাত তালাশ করিয়া থাকো, যেদিন তুমি অসল দুর্বল অসহায় বেমারি পচা পঙ্গু হয়ে যাবাই, সেদিন আল্লাহ তোমার সন্তান দি নাও যদি করায়, সন্তান যদি নাও থাকে অন্যর সন্তান দিয়েও তোমারে সুখ দেওয়াইয়া কবরের মধ্যে নিব। যত বেটা দুনিয়ার জমিন বউ সন্তান ফালতে গিয়া মাই তাকি হরি গেছইন, মাইরে গিন্না লাগে, বাবারে গিন্না লাগে, মা বাবা আবর্জনা হয়ে গেছইন, খাজি খেদমত করতে কষ্ট লাগে। আল্লাহর বন্দেগান খেয়াল রাখিও, দুনিয়ার বদলা দুনিয়া তুলা বাদে তোমার সন্তানে এমন ব্যবহার তোমার লাগি করব। পাঁচটা জিনিসে মায়া করলে আল্লাহর জাত বন্দেগান, পাঁচ জিনিসে মায়া করলে দুনিয়াতে ইজ্জত বাড়ে, দৌলত বাড়ে, সুখ বাড়ে, শান্তি বাড়ে। আপনার কিন্তু পাঁচটা জিনিসে মায়া করলে, পাঁচটা জিনিসে দূর দূর শেষে করলে, পাঁচটা জিনিসে তকলিফ ও কষ্ট দিলে, আজিয়ত দিয়া মারলে দুনিয়া তো অভিশাপে মানুষ বিপদগ্রস্ত হয়, কঠিন বেমার আক্রান্ত হয়, আর মরি গেলেও আপনার কি বলে তার উপরে অভিশাপ জারি রয়। মরণের বাদে আমরা জীবন আছে, তাই আমরা সওয়াব আর আযাব দুইটা মানিয়া নেই। মরণের বাদে জীবন আছে, মরি গেলে জীবন আছে, জন্য এবাদত বন্দেগি তসবির জিকির সদকা খয়রাত সবই আমরা করিয়া থাকি। মরার বাদে জীবন থাকতো না, তাহলে তোমার আমার কেউ এই জমিনের মধ্যে নেক কাম বালা কাম করার কোনো দরকার হইতো না। পাঁচটা জিনিস মায়া করলে আল্লাহ সৃষ্টি মায়ার মধ্যে পড়ে, সুখ শান্তি পায়। তার মাঝে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইছেন, পাঁচ জন্তুর তাকিও আপনার পাঁচ জন্তুরে মায়া করলে যেমন খয়র বরকত হয়, এটা কিও দুই ব্যক্তিরে মায়া করলে আদর কদর করলে পাঁচ জন্তুর মহব্বত তাকিও আল্লাহর রহমত বেশ হইয়া থাকে। ওই দুই ব্যক্তিকে বলে একজন হইলা জনম দেওয়া মা, আর আর একজন হইয়া থাকলা জনমদাতা বাবা। বাবা মায়ের খিদমত করিয়া মন জুগাইলে পাঁচটা জানোয়ারে যদি তুমি মায়া করো যেমন সওয়াব পাইতায়, খয়র বরকত পাইতায়, আল্লাহ পাকে দুইজনের মায়ার কারণে তা তাকিও ডবল দান করিয়া থাকে। যে পাঁচটা জিনিসের দোয়া ভাই মানুষের সব সময়, মানুষ জীবনে সব সময় পাঁচ জিনিসের দোয়া পায়, মরি গেলেও তার লাগি পাঁচটা জিনিসে দোয়া করে ভাই। দুঃখ দিলে এই পাঁচ জিনিসে দুনিয়া তো অভিশাপ দেয়, মানুষের দুঃখ কষ্ট পায়, আর মরার বাদেও কিন্তু অভিশাপ দিতে থাকে, কবরের মাঝে আযাব পায়। ও পাঁচটা জন্তুর নাম কইয়া আমি আপনার তাই রক্সতির বাটর মধ্যে পৌঁছিম। সকল ভয় লইয়া থাকলো একটা জিনিস, মেকুর, বিলাই। বিলাই বড় বালা জিনিস। অনেকে কয় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর পিয়ারা জিনিস, মায়ার জিনিস। নবী যে জানুর উপরে লইয়া বলে আপনারা খাওয়াইতা, অনেকে কই হাদিস তাই প্রমাণ নাই, তবে আল্লাহ রসুলের পছন্দসই প্রাণী হইয়া থাকলো বিলাই। তুলা বিলাইর দিকে যাও। আল্লাহর বন্দেগান, বিলাই রে মা ওনার কি মায়া করলে আল্লাহর দয়া হয়, দৌলত খয়র বরকত হয়, ইজ্জত তো জিয়াদতি হয়, আপনার হায়াত বর্ধিত হয়। বিলাইরে মায়া করলে কি হইয়া থাকে বলে কঠিন কঠিন রূপ তাই বিলাইর দোয়ায় আল্লাহ তার মালিক রে হেফাজত করে। যারা আপনার বিলাইরে মায়া করে, বিলাইর নেক দোয়া সব সময় তার মালিকের লগে থাকে। এজন্য বিলাইরে আপনার মায়া করা, নবী যে বিলাইরে মায়া করতা, সাহাবায়ে কেরামে বিলাইরে মায়া করতা। এজন্য আল্লাহর রসুলে আব্দুর রহমান নামক এক সাহাবী যেতানে আপনার বিলাই বাপ টাইটেল দিলাইছিলা।
এই খালি বিলাই লইয়া খেলাধুলা করতা, বিলাই খাওয়াইতা, বিলাই দিয়ে উড়ো খাকো লইতা, বিলাই করে আতাইতা, সবসময় মায়া করতা। নবীজি হযরত আব্দুর রহমানের এই মায়ার হালত মেকুরে করা দেখি আল্লাহর রসুলে আপনার একদিন কই দিলা উঠিয়া, ও আবু হুরায়রা, অর্থাৎ ও আপনার বিল্লির বাপ, নামও লাগি গেল বদলিয়া আবু হুরায়রা। আল্লাহর বন্দেগান খুব বালা করি লক্ষ্য খান করিও, নবীজি মহব্বতের খাতিরে মায়ার খাতিরে আপনার একটু মজাক করতে গিয়া হযরত আব্দুর রহমান রে আবু হুরায়রা কইসলা, ওখানে আপনার সামনে বুঝাই দিবার লাগি মাতিয়ার বিলাইয়ে মালিকর লাগি দোয়া করে। বিলাইয়ে যদি কোনো জিনিসও মুখ দিলাতেই জিনিস হারাম হয় না, পানি যদি মুখ দিলাই পানি হারাম হয় না, অজু করা মানে খাওয়াও মানে, দুধ মুখ দিলাইছে দুধ খাওয়া মানে হারাম হইছে না, বিলাইয়ের মুখ জুঠা নাই। হযরত মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমাইন, আমার ঘর দুধ সদকা আইছে, আমি ঘর তৈয়া নমাজও লাগি গেছি, তুলা বাদে নমাজও সালাম ফিরাইয়া দেখি দুধের বাটিত মুখ দিয়া বিলাইয়ে খার, আমি বাদে বিলাই খার যাই দিলাম, যে দুধগুলা রইল আমি বাদে খাই নিলাম। কেননা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাই হাদিস শুনছি, নবীজি ফরমাইছেন বিলাইয়ের জুটা এটা হারাম নাই, খাওয়া যায়, খাইছি। আমরা কোনো বস্তুত বিলাইয়ে মুখ দিলে মানুষে খাটি বাড়ি অন্যান্য বস্তু দি মারে, আর গরো বিলাইয়ে বাচ্চা দিলে তো আর কত দিনের মন্দ শৌখিন বেটিন তো আজকাল প্রায় গরো বহুত সুত্রা শৌখিন বেটি, খুব শৌখিন শৌখিন বেটিন আছে। ইগুলো স্ট্যান্ডার্ড, বিলাইয়ে বাচ্চা দিলাইছে গড় নষ্ট করে লিছে, তাই নাকটি ফা মারছে, ফাইজিন সঠি হাতর মাঝে বেতরা বেত লইছে, দেখলেও বাড়িয়ায় বিলাইয়ে যেন নিয়া বাচ্চা তৈন মুখ দিত, বইন যেন নিয়া বাচ্চা তৈন আবো চোখ মুখ নাই, অন্য গিয়াও বেটি আপনার ডান্ডা দে, নতুবা আপনার বস্তা বন্দি করিয়া আরো কেউরে দি কোনো কানো মায়ে কানো বাচ্চা কানো বানায়। ও মুসলমান বালা করি খেয়াল রাখিও, বুখারী মুসলিমের মাঝে হাদিস আনছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইছেন, এক মহিলা আপনার বড় নেককার, একটা বিলাইরে বান্দিয়া তৈয়া কয়দিন রাখছে, খানিও দিছে না পানিও দিছে না, আনা খাইয়া বিলাই হাউমাউ করিয়া খানতে খানতে আপনার আনা খাইয়া মরছে। নবীজিয়ে ফরমাইন, আমি মেরাজ সফর যখন গেলাম দেখলাম আমি বেটি দুজখ জ্বলে। জিজ্ঞাসা করলাম জিব্রাইল, এই বেটি দুজখ জ্বলেন তার কারণ? বলে দুনিয়াতে এক বিলাই ফালিসলি মহিলায়, আর বিলাই ওগুরে আপনার গিয়ে উৎপাত করে, তো মেকুরিলে উৎপাত করবো, কিন্তু সারা বুঝেন না। ইগুরি জ্বালা যন্ত্রণা জারতে না পারিয়া বেটিয়ে ফাঁস লাগাইয়া আপনার মারছে, কয়দিন বান্দিয়া আনা খানি দিয়া মারছে। মেকুরি গিয়ে খুব খান্দিছে, তাই মেকুরের খান্দনে আল্লাহ নারাজ হয়ে গেছেন গিয়া, ওতার লাগি বেটি দুজখের মধ্যে জ্বলতে আছে। বুখারী মুসলিম হাদিস আনছেন, মিশকাত শরীফ কিতাবুল ফিতানোর মধ্যেও হাদিস গো আনছেন।
দেখা গেল মেকুরে যে মানুষে বিলাইরে খাওয়ায়, খান্দাত রাখে, বিলাইরে খাওয়ায়, আদর্শতা বিলাইরে শিক্ষা দে। বিলাইয়ে যখন দেখবা প্রায় সময় হাত তুলিয়া মুখ মুছের খালি অনবরত, ওইখান মুখ মুছের না দোয়া করে। বিলাইয়া দেখবা প্রায় সময় মালিকর খান্দা তাইয়া মিয়াও হইয়া শব্দ হইছে, আসলে মিয়াও টিয়াও কিচ্ছু নাই। বিলাইয়া তার বাসায় মালিকর লাগি মাতে। বিলাইয়ে বিপদ দেখে আপদ দেখে, আধা মাইল দূরই জায়গা পর্যন্ত বিলাইয়ে তার চোখ দিয়ে দেখতে পারে, আধা মাইল দূরই কিতা ওখান বিলাইয়ে বুঝে। ফিরিস্তাওয়ালার আলোচনাও বিলাইয়ে শুনে। যখন আপনার কোনো বালা আলোচনা শুনে তখন দেখবা খুশ মিজাজে বিলাইয়ে তার মালিকর সামনে খালি মিয়াও মিয়াও করে, অর্থাৎ বুঝাইতে পারেন না। মেকরোর ভাষা তো আমরা বুঝি না। মেকরে তার বাসা দিয়া মালিকরে বুঝায় তোমার লাগি খয়র বরকতর জন্য ফিরিস্তা ইয়া হাজির হইছইন, তুমি আল্লাহর শুকরিয়া আদায় করো, তসবিহ পড়ো। আর কোন কোন সময় দেখবা বিলাইর মুখ একবারে বেজার, চৌকর খান্দা বাই ফানি যার, কিতা কিতা একটা বিকৃতি সুর দিয়া বিলাইয়ে খান্দি খান্দি যেমন মিয়াও কর। দেখা যায় বিলাইর মন বড় বার মুখ বড় বেজার। তখন বিলাইয়ে কোনো মুসিবত দেখে তোমার উপরে আর কোনো ক্ষতি আর, এজন্য বিলাইয়ে আগে বুধবাই লিছে, তার লাগি আপনার কি বলে খান্দন আরম্ভ করছে। তার বাসায় তোমারে বুঝার মালিক তওবা করো, আল্লাহর কাছে খান্দ, তোমার উপরে বিপদ আছে, তুমি বাঁচিলে আমার আশা আমি সুখে থাকমু, তুমি আমারে খাওয়াও আমারে ভালো মায়া করো, তুমি বাঁচিলে আমি সুখে থাকমু, তুমি মরে গেলে আমিও তো বিপদই। তার লাগি যখন বিলাইয়ে বালা দেখে তখন খুশ মিজাজে আপনার তার বাসায় মালিকরে বুঝানির চেষ্টা করে, তওবা দুরুদর লাগি, জিকির ও ফিকিরর লাগি। আর যখন বিলাইয়ে দেখে মই মাসাইবাত ফিরিস্তার আলোচনা শুনে, তখন বিলাইয়ে আপনার কি করে বলে খান্দন খান্দন ভাব ধারণ করিয়া মালিকরে বুঝাইবার চেষ্টা করে, বুঝাইতে পারে না। এজন্য বিলাই কুশবাস দেখলে শুক্রিয়া তান আল্লাহর কাছে দোয়া করিও, বিলাইরে বালা খাবারের দিও। আর যদি বিলাইর বাপ বেজারি দেখা যায় তাহলে তওবা দুরুদ বেশি করিও, বিলাইরও বালা খানিয়ে দিও। কেননা তওবা ইস্তেগফারের মাধ্যমে আল্লাহর রহমত কান্দা লইয়া থাকে। বিলাইরে দুঃখ কষ্ট দিও না, বাচ্চা যতায় ততায় ফালাইও না। বিলাইয়ে যত উৎপাত করুক না কেন এই ঘুরে আউরি বেজুইতে আপনার মারিও না, অভিশাপ লইও না। বিলাই আল্লাহ রসুলের পিয়ারা বস্তু, বিলাইরে আল্লাহ পছন্দ করে, তার দোয়া বদুয়া আল্লাহ গ্রহণ করে। এজন্য বিলাইরে কোনো অবস্থায় দুধ দেওয়া মানে না, মায়া করা লাগে। দুই নম্বর প্রাণী আপনার কি বলেন তো, ইয়া থাকলো কুকুর, যেগুলি আমরা দূর দূর শেষে করি। কুকুর ইয়া থাকলো প্রভু ভক্ত, মালিকর বড় ভক্ত বস্তু। আপনার জরুরতর লাগি কুকুর ভালা যায়, জরুরতে কুকুর ভালা যাই যাচ্ছে, সুর ডাকাইত বাড়ি তুলি যায়, বাদ মানুষ বাড়িতে আইব।
বাম বাদ জানোয়ার বাড়িতাই হয়, তাই জরুরতে শিকারী কুত্তা বাড়ির মাঝে পাল্লা যায়। কুত্তা মালিকর বড় ভক্ত থাকে, কুত্তায় মালিকর লাগি সব সময় সুদুয়া করতে থাকে। এজন্য পালিত কুত্তা সব সময় মায়া করার দরকার আছে, প্রয়োজনীয় খাবারের তার দরকার আছে। কুত্তা কুশ থাকলে মালিক তোমার উপরে খুশ থাকবা। পালিত কুত্তা টাইমে খানি দেও না খান্দে, যখন তখন কুত্তারে লাথি দেও, বাড়ির থেকে বার করি দেও, মারো, তারে আপনার কষ্ট দিয়া থাকো। কুকুরে কষ্ট দিলেও কি বলেন তে জাহান্নামও যাওয়ার আশঙ্কা আছে। কুকুরের দুয়ায় মুনিবর আপনার দৈনন্দিন জীবনের বালাই নসিব হইয়া থাকে, আর কুকুরের বদুয়ায়ও প্রায় মালিকর আপনার নেস্তে না বুদিটা নিয়া নিয়া থাকে। মহিলা যাইরা আরবের মরুভূমি দিয়া কুয়ার কিনারায় দেখেন একটা কুকুর হা করিয়া আপনার শুই রইছে, বড় কঠিন অবস্থায়। বুঝা যায় মরুভূমির মাঝে এগুর পানির পিয়াস ছিল, পিয়াস নিবারণ করতে পারে না, কুয়াতেই পানি উঠাইতে পারে না। মহিলাটা বড় বদকার। আল্লাহর বান্দি আপনার চিন্তা করলা, জানোয়ার হইয়া এগুর পানির পিয়াসে ধরছে, গভীর কুয়া তাকি পানি তুলিয়া খাইতে পারে না, শুই রইছে। বড়ি বড়ি দম পালার জীবনে বহু গুনাহ করছি, তাই আপনার দেখি হয়তো আল্লাহ মায়া করতে পারে। আল্লাহর বন্দিয়া পায়ের চামড়ার মোজা খুলিলা, গায়ের আপনার কি বলে উন্নার দিয়া আপনার মোজা ওখান বান্ধিলা, কুয়ার মাঝে ছাড়িলা মোজা বালতির মতো আকৃতি ধারণ হইল। চামড়ার মোজার ভিতরে হইয়া একটু পানি উঠিল। আল্লাহর বন্দিয়াও হা করা কুকুর অগুর মুখের মধ্যে আপনার কি বলে মোজার তাই পানি দিলা। যখন আপনার তুলা তুলা করে পানি খাইল, কুকুরের আপনার পানির পিয়াস মিটে গেছে, তৃপ্তি পূর্ণ হয়ে গেছে। কুকুরটা গা গাও করিয়া আপনার লেন ফাইট করি দৌড়ানি আরম্ভ করছে। আল্লাহর হাবিবে ফরমাইন, একজন নাফরমান গুনাহগার আওরত ছিল, একটা পিয়াসী কুকুরের পান করানোর ফলে আল্লাহ তার জীবনের বেহায়াই গুনারে মাফ করি জান্নাত নাসিব করি দিলা। তাহলে বোঝা গেল জন্তুর দোয়া বদদুয়া আছে। পাঁচটা জন্তুর দোয়াও আল্লাহর পছন্দ, বদদুয়াও আল্লাহ গ্রান করিয়া থাকে। এক নম্বর হইয়া থাকলো আপনার বিল্লাই, দুই নম্বর হইয়া থাকলো গিয়ে আপনার কুকুর, তিন নম্বর হইয়া থাকলো মুরগি, তিন নম্বর হইয়া থাকলো মুরগি আল্লাহর পছন্দ। মুরগায় আপনার মুরগি মানুষের লাগি মালিকর লাগি দোয়া করে, বদদুয়া করে। মুরগা মুরগি ফালিলে আপনার কি বলে এই গুণতর যত্ন হইতো, ইটার যত্ন হইতো, পেট ভরা খানি দেওয়া হইতো। মুরগে যখন পেট ভরা খানি খায় তখন মালিক পক্ষর লাগি আপনার কি বলে নেক দোয়া করিয়া থাকে, নেক হায়াতর দোয়া করিয়া থাকে, খয়র বরকতর দোয়া করিয়া থাকে, শান্তি সালামতির দোয়া করিয়া থাকে। আর যখন মালিকের কাছে প্রভুর কাছে মুরুকে আপনার রীতিমতো খাদ্য আহার পায় না, নানান নমুনায় নির্যাতন পায়, তখন মুরুগেরা আল্লাহর কাছে মালিকতার পক্ষে বদদুয়া অভিশাপ করিয়া থাকে। এজন্য মুসলমান খেয়াল রাখিও, আমরা গ্রাম অঞ্চল প্রায় সময় দেখা যায় এক বাড়ির মুরুগ আর এক বাড়ি গেলে গিয়ে পাল্লা মারি আপনার মুরগার টেং ভাঙ্গিলায়, এক বাড়ির কে গরর মুরুগ আরেক গরর মধ্যে গেলে গিয়ে ডানা ভাঙ্গিলা, ইটা মারিয়া নানান সমস্যা নানান যন্ত্রণা দে। কোনো কোনো জায়গায় দেখা যায় আপনার দানার মাঝে বিষ দিয়া ছাড়ি দিছে, মুরগি হে তো আপনার দানা খানেওয়ালা, মূর্খর উৎপাত তাকি পাহাল আপনার পাড়া প্রতিবেশী বাস্ত করিয়া দানার মাঝে আপনার বিষ ডালিয়া বিষাক্ত দানা আপনার ছিটাইয়া রাখি দিছে, মুরগায় খাইয়া শিকাউনার শিকাইয়া মরে। এখন এটা দুয়া পাইছে না বদুয়া পাইছে? ও তার লাগি খেয়াল রাখিও, মুরুক আল্লাহর প্রিয় বস্তু, দোয়া আল্লাহ কবুল করিয়া তাকে বদুয়াও কবুল করে। তাই আপনার মূর্খর জ্বালা যন্ত্রণা বরদাস্ত করিলিও, এতে আপনার তারে দূর দূর শেষে করিও না, দুঃখ দিও না, অন্যায় ভাবে মারিও না, নতুবা এর আর অভিশাপে আপনার ক্ষতি হওয়ার আশঙ্কা আছে। ঘটনা দেখানিত গেলে অনেক আছে। হ্যাঁ মুসলমান, চার নম্বর যে প্রাণীর দোয়া আল্লাহর পছন্দ, সেই প্রাণীটা ইয়া থাকলো কবুতর। মক্কায় গেলে কবুতরের সীমানা নাই, মদিনায় গেলে কবুতরের সীমানা নাই, আরে বদর উহুদর ময়দানও গেলে কবুতরের সীমানা নাই। আল্লাহর ওলিয়া হলোর দরবারও শাহজালাল যাও, যাও তোমার আজমির শরীফ গেলে আপনার কবুতরের অভাব রে, খালি কবুতর মানে মারুন না কি ভিতরে ইতারে মারুন না, আরো দানা দিয়া দেন। তার কারণ বলে কবুতর ইয়া থাকলো আপনার কি আল্লাহর বড় প্রিয় বস্তু, রসুলের প্রিয় বস্তু। কবুতরে খুশি রাখলে কবুতরে তার মালিকর লাগি দানা দেনে ওয়ালার লাগি আপনার নেক হায়াতর দোয়া করে, খয়র বরকতর দোয়া করে। আর কবুতরে দুঃখ দিলে অন্যায় ভাবে সাতাইলে, কম খানি দিলে, দুঃখ সিতম দিলে কবুতরে মালিকর উপরে আপনার দুঃখ দেনে ওয়ালা হলোর উপরে আপনার অভিশাপ দিয়া থাকে। এজন্য দেখবাই মক্কায় মদিনায় ভিন্ন ভিন্ন অলির রোজায় মানুষ গেলে আপনার খই মুড়ি মটর চানা অন্যান্য দানা গেও লইয়া নিয়া তার নিজের পয়সা দিয়ে কেউ ফাঁসের না, তার নিজের পয়সা দিয়ে লইয়া নিয়া কেউ বস্তা গাড়ি ছাড়ি দের, কেউ আপনার খেজিয়া গাড়ি, কেউ ফেগেটা গাড়ি, কেউ আপনার যা ওসিয়তে দিছে দানা কয়টা ছিটাই দিলাইছে। কবুতরে দানা দিলে আপনার দানা দেওয়া ওয়াজিব না ফরজ? বলে ওয়াজিব না ফরজ নাই, সুন্নত বলে না, নফল বলে না, তাহলে মানুষে দেখে নে বলে কবুতরের দোয়া বদুয়া আছে। হাজার হাজার কবুতরে যদি বালা জাগাত আপনার দানা খাইয়া শুক্রিয়ার দোয়া করে, বালা জাগার দোয়া তো ফিরে না। আর আর নিষ্পাপ প্রাণী আল্লাহ পছন্দ করে, নবী করেন, নবী যে পছন্দ করেন, এই প্রাণী যদি তোমার হাতর দানা খাইয়া দোয়া করি দে, তোমার জিন্দেগি আপনার কি বলে রোশন হয়ে যেতে পারে। ও তার লাগি কবুতর মক্কা মদিনার নাও হোক, তোমার বাড়ির পালিত কবুতর হোক, আরি ভরি ভাড়া প্রতিবেশীর পালিত কবুতর হোক, কবুতরের দুঃখ দিও না, খানা পানি তার বন্ধ করিও না। কবুতরের দুয়ায় মানুষ উন্নতগামী হয়, আর কবুতরের অভিশাপে মানুষ রোগাগ্রস্ত ক্ষতিগ্রস্ত হয়। পাঁচ নম্বর যে প্রাণীর দোয়া বদুয়া আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে ফিরাইন না, তার দোয়া অভিশাপ আছে, সেটা হইয়া তাহলো পিপ আপনার কি বলে পিপিলিকা, পিঁপড়া, পিঁপড়া, ছোট ছোট পিঁপড়া যেগুলো আমরা বাড়িয়ে ঘরে থাকে, খানায় দানায় উঠে, গাছপালায় তাকে নানান নমুনায় যন্ত্রণা দিয়া থাকে, পিঁপড়ারে বেজুইতে মারার আপনার কি নাই, আল্লাহর পছন্দ নাই। কেননা হযরত সুলাইমান আলাইহিস সালামের সঙ্গে পিপিলিকার বিশাল ঘটনা লম্বা পড়ি রইছে, আনার দরকার নাই। যদি পিঁপড়ায় তোমার ক্ষতি করে না, গরর দেওয়ালে দি বাইয়া যা, ঔষধ দিয়ে আমার হাত লাগিও না। গরব তোমার এক কোনা বাই বাইয়া যার, ঔষধ দিয়ে মারিও না। কোরআন শরীফের আয়াত, কালাত নামলাতুন ইয়া আইয়ুহান নামলু দুখুলু মাসাকিনাকুম লা ইয়াহতিমান্নাকুম সুলাইমান ওয়া জুনুদুহু ওয়া হুম লা ইয়াশউরুন। ও আয়াত গুহানির মাঝে পড়িয়া পানি গরো ছিটাই দিও, চব্বিশ ঘন্টার ভিতরে দেখবাই পিঁপড়া তোমার ঘর ছাড়িয়া গেছে গিয়া। পিঁপড়া ঘরের মাঝে থাকলে খয়র বরকত হয়। পিঁপড়ার রাম পিঁপড়া আপনার ঘরের আলো মেয়ালোর লাগি বরকতর দোয়া করে। পিঁপড়ারে অন্যায় ভাবে আপনার মারামারি করলে তারও বদুয়া অভিশাপ আছে। আল্লাহ পাকের শাহী দরবার আকুল ভাবে আবেদন করি আমরা প্রত্যেকের পাক পরওয়ারদিগারে আলমে আপনার ইমাম মরণের পরে জীবন আছে, সেই জীবনের সুখ শান্তির জন্য দৈনন্দিন জীবনে ইমানের সাথে তাকিয়া বেশি বেশি নেক আমল করিয়া আল্লাহ রসুলরে রাজি করিয়া জীবনের শেষ বিদায় হওয়ার তৌফিক দান করুক। সারায় হোক আল্লাহুম্মা।